নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আমাদের চ্যানেল TOP LATEST NEWS-এ। তুলা রাশি, বৃশ্চিক রাশি এবং ধনু রাশির মে মাস 2024 কেমন হতে চলেছে? মে মাস তুলা রাশি, বৃশ্চিক রাশি এবং ধনু রাশির জন্য কেমন হতে চলেছে, কেমন কাটবে মে মাস, চলুন দেখে নেওয়া যাক এই তিন রাশির। প্রথমে চলুন দেখে নেওয়া যাক তুলা রাশি মে মাসে 2024 মাসিক রাশিফল। তুলা রাশির উপাদান বায়ু। তুলা রাশির অধিপতি শুক্র। শুভ নম্বর 2, 19, 26, 33, 46, 51। শুভ দিন সোমবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার। শুভ রং সবুজ, কমলা, সাদা, গাঢ় লাল। তুলা রাশির জন্য মে মাসের উপায় হচ্ছে প্রতিদিন স্ফটিকের শিবলিঙ্গের পুজো সাদা রঙের চন্দন দিয়ে করান, শিব মন্ত্রের জপ করুন। মে মাসে তুলা রাশির জাতক জাতিকাদের কাজে লাভের পরিবর্তে ক্ষতি হতে পারে। কোনো স্কিমে টাকা বিনিয়োগ করবেন না বা কারোর প্রভাবে কোনো বড় সিদ্ধান্ত নেবেন না। মাসের শুরুতে বাড়ির মেরামত বা বিলাসিতা করার জন্য আপনাকে পকেট থেকে আরও বেশি অর্থ ব্যয় করতে হতে পারে। কর্মক্ষেত্রে ভারসাম্য বজায় রাখতে কিছু সমস্যার সম্মুখীন হতে পারেন। এই সময় আপনার প্রেমের সম্পর্কে কিছু ভুল বোঝাবুঝি হতে পারে। সম্পদের ব্যাপারে মে মাস শেয়ার বাজারে বিনিয়োগ নিয়ে একটু চিন্তার কারণ থাকতে পারে। পরিবারের ক্ষেত্রে মে মাস পরিবারের সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে। সম্পর্কের ব্যাপারে মাসের প্রথম দিকে বাইরের সম্পর্ক নিয়ে জটিলতা বাড়তে পারে। তুলা রাশির জীবিকা নিয়ে মাসের প্রথম দিকে সমস্যা হতে পারে, শেষের দিকে একটু শান্তি পাবেন। এবার চলুন দেখে নেওয়া যাক বৃশ্চিক রাশির মে মাসে 2024 মাসিক রাশিফল। বৃশ্চিক রাশির উপাদান জল, রাশির অধিপতি মঙ্গল এবং প্লুটো। বৃশ্চিক রাশির শুভ নম্বর 4, 11, 22, 33, 41, 53। শুভ দিন রবিবার, বৃহস্পতিবার, মঙ্গলবার, সোমবার। শুভ রং গোলাপি, বেগুনি, আকাশি নীল, লাল এবং নীল। আপনার জন্য মে মাসের জন্য উপায় হচ্ছে প্রত্যেক দিন হনুমান উপাসনা এবং বজরং বাণের পাঠ করুন। এবার চলুন দেখে নেওয়া যাক বৃশ্চিক রাশির মে মাস কেমন হতে চলেছে। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের জন্য মে মাসটি মিশ্র ফল হতে চলেছে। এই মে মাসের শুরুতে আত্মীয় স্বজন ও ঘনিষ্ঠ বন্ধুদের সময় মতো কাজে না আসার কারণে আপনি কিছুটা বিষণ্ণ বোধ করবেন। এই সময়ের মধ্যে বিভিন্ন উৎস থেকে আপনার কাছে অর্থ আসবে। মাসের প্রথমার্ধে আপনার কর্মক্ষেত্রে কারোর সঙ্গে তর্ক বিতর্কে এড়ানো উচিত। এই সময় লোকেদের ছোট ছোট কথা উপেক্ষা করে আপনার কাজ করে ভালো হবে। মাসের মাঝামাঝি সময় আপনাকে পেশা ও ব্যবসায়িক কাজে দীর্ঘ দূরত্ব ভ্রমণে যেতে হতে পারে। উচ্চশিক্ষার সুযোগ মিলতে পারে, নতুন প্রেমের ইঙ্গিত, গুরুজনের শরীর নিয়ে চিন্তা, স্ত্রীর জন্য কোনো বিপদ থেকে উদ্ধার লাভ। মাসের শেষের দিকে ব্যবসার প্রতি একটু নজর দিন, কোনো বন্ধুর বিপদের পাশে দাঁড়াতে পারেন। সম্পদের ব্যাপারে এই মাসটি শেয়ার বাজারে অর্থ নিয়ে একটু চিন্তার কারণ থাকতে পারে, বুঝে শুনে বিনিয়োগ করবেন। পরিবারের ব্যাপারে মে মাসটি বৃশ্চিক রাশির জন্য সুসম্পর্ক বজায় থাকবে পরিবারের সকলের সঙ্গে। সম্পর্কের ক্ষেত্রে মাসের প্রথম দিক বাইরের সম্পর্ক নিয়ে জটিলতা বাড়তে পারে। বৃশ্চিক রাশির মে মাসে জীবিকা নিয়ে প্রথম দিকে চিন্তা থাকতে পারে, শেষের দিকে একটু শান্তি পাবেন।
এবার চলুন দেখে নেওয়া যাক ধনু রাশির মে মাসে 2024 মাসিক রাশিফল। ধনু রাশির উপাদান অগ্নি, রাশির অধিপতি বৃহস্পতি, শুভ নম্বর 2, 4, 14, 20, 34, 45, 53। শুভ দিন সোমবার, শুক্রবার, সোমবার এবং বুধবার। শুভ রং বেগুনি, সবুজ, সাদা, কমলা এবং হলুদ। এবার চলুন দেখে নেওয়া যাক ধনুরাশির মে মাস কেমন হবে। ধনুরাশির জাতক জাতিকাদের ভাগ্যের দ্বার খুলবে। এই মাসে আপনার পরিকল্পিত কাজ সময় মতো সম্পন্ন করার জন্য আপনাকে আরও কঠোর পরিশ্রম করতে হবে। জীবিকার দিক থেকে মাসের শুরুতে উত্থান ও পতন লেগে থাকবে। এই সময়ের মধ্যে ব্যবসার সঙ্গে যুক্ত ব্যক্তিরা বাজারে আটকে থাকা টাকা তুলতে অসুবিধার সম্মুখীন হতে পারেন। সেই সঙ্গে চাকরিজীবীদের মাথায় কাজের অতিরিক্ত বোঝা পড়তে পারে। মে মাস ধনুরাশির জন্য সম্পদের ব্যাপারে আর্থিক চাপ সারা মাসই বহন করতে হতে পারে। পরিবারের ব্যাপারে পারিবারিক জীবন সুখের শান্তি বৃদ্ধি পাবে। সম্পর্ক নিয়ে বিরূপ কথা শুনতে পারেন, মাথা সেজন্য ঠান্ডা রাখুন। পেশাগত ক্ষেত্রে মাসের প্রথমে পাওনাদারের সঙ্গে বিবাদের আশঙ্কা হতে পারে।